এ কি খাইছো?
আম।
এ এক গাবলা আম তুমি সব খাইলিবা? এ এক গাবলা আম?
এক গাবলা না।
তে দে এক গাবলাই তো।
হয়তো খাতে খাতে যত দূর যায়।
তুমি তো আম খাতো খাই গেছো।
সব খাই না আমি।
সব একাই খাবা? বাবা, আমাকে দেবা না?
দুইটা আম এখানে।
দুইটা আম কাটি এক গাবলা হয়, কি বলো?
বড় বড় আম।
তুমি সব একলাই খাবা?
খাও একটু।
আমাকে দিবা? তো দাও একটা।
খাবা না?
দাও। হুম, এ তো বেশি মিষ্টি না।
টক মিষ্টি ভালো লাগে।
হ্যাঁ,
একদম পিওর মিষ্টিও ভালো লাগে।
দুষ্টুক দাও, দুষ্টুক।
হুম।
চোখ দিবা না?
নাও।
তো গাইস, দুইটা আম কাটেছে, দুইটা আম এক গাবলা হয়েছে। সে বড় বড় আম এবং মিষ্টিও আছে। তবে অনেক লবণ ছিটা দিলে ভালো লাগতো।
প্রথমে বললাম লবণ দিই।
এখন দিবা?
দিচ্ছি।
কে রে আনবি লবণ?
আমি নিয়ে আসছি।
কে দাও। একটু টক টক লাগছে, লবণ দিলি। কেমন লাগছে আব্বু? আম খাইছো তুমি? আম খাইছো? সহি মিষ্টি না টক?
দেখো।
এ দুষ্টু করছে কি, চোখ করছে কি দুষ্টু? যা।
হুম।
Hi hi.
ফেলো না, বিছানায় ফেলো না।
সহি কেমন লাগছে? টক টক লাগবে কেন?
টক মিষ্টি।
টক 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 টক। আর দুষ্টু বলছে টক টক, আর সহি বলছে টক লাগছে। তো তোমার আম্মু আম্মু কি বলছে? তোমার আম্মু বলছে মিষ্টি লাগছে। ওই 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 দুষ্টু পড়ে গেছিল এখনই।
টক টক মিষ্টি মিষ্টি।
দেখি এবার একটা খাই।
দাঁড়াও, আমার চোখ।
এবার মোটামুটি।
ভালো লাগছে। তো এই আম কোনে পাইছো বলছো না? জিজ্ঞেস করলে না আম কোনকার?
কোন কার আম?
ওই সেই মাঠের ভিতর বাড়ি ছিল, সেই বাড়ির আম।
ভিটির বড়,
হুম,
ওই বড় বড় আম,
বড় বড় আম, এত বড় বড় আম।
ভালোই লাগছে।
আম পাড়তে আমরা সেদিন গেছিলাম ভিটির উপরে, যেদিন আমার মেয়ের গার উপরে দেওয়াল পড়লো সেদিন।
সেদিন আম পাড়ি দাও,
হুম, আমার তো পেট ভরে গেছে, আর খাতে পারছি না।
দুইটা আম কাটি দাও, তুমি খাও। দাও আমাকে আরেকটা দাও।
আমি আর খাবো না, আমার একটাই ভরে গেছে।
সেই খাবা না আর? হ্যাঁ,
আমার পেট ভরে গেছে।
পেট ভরিয়ে
না, একটু ফ্রিজে নর্মালি রেখে দিলে ঠান্ডা হলে ভালো লাগবে না।
দুষ্টু খাচ্ছ? হুম, না খাতে পারলে ফ্রিজে রেখে দাও গা, ঠান্ডা হলে।
তোমার সিগারেটের সাথে চলে যাবে।
হুম, ঠান্ডা হলে ভালো লাগবে।
আচারগুলা তো শেষ করে দিলাম,
আচার তো খাবোই।
আরো আচার দেওয়া লাগবে, ওই আচারে বছর যাবে না।
দিবা।
আম কোন বাবা না তাহলে?
গলায় বেঁধে গেছিল এখন।
আমার গলায় আসবার দিকে দাঁতে,
এই দুষ্টু, আম খাবা? আম আম খাবা? ও খাচ্ছে না, খালি কাছে নষ্ট করছে।
এই আসবার দিকে।
ওই ওই ভাও ভাও, হ্যাঁ, তোমার তো ঠান্ডা দেখছি চোখ দিয়ে বের হচ্ছে আব্বা, ওষুধ খাওয়া দিতে হবে ঠান্ডা।
তো গাইস, ও দুইটা আম কাটেছে একলাই খাবার জন্য। যখন
লোভে লোভে।
দেখেছে দুইটা আম কাটে এক গাবলা হয়ে গেছে, তখন আর খাতে পারিনি, না পায় আমার কাছে চলে আসে। তারপরও আমরা খাইও যে গাবলা হয়ে থাকি গেছে। এখন চালাই করে বলছে ফ্রিজে রেখে দেবো, পরে খাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।